ধামাকা অফার আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কৃষ্ণনগর চাঁদমারি পুলিশ ক্যাম্পের অপোজিটে। এখানে পাইকারি বিশাল একটা শপিং বলা যায়, শোরুম বলা যায়।
আর কি কি জিজ্ঞেস করবো বলুন তাহলে।
এখানে ননভেজ সাগর যে দোকানের নাম, সেই দোকানে কয়েক রকমের মাছ পাওয়া যায়। শুধু মাছ বলতে না, আপনি এখানে খাসি ছাগল পাবেন, মুরগি পাবেন, ডিম পাবেন। তো সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দাদা, এখানে কি হচ্ছে কি? দাদা, কি হচ্ছে এখানে?
এখানে মাছের ব্যবসা হচ্ছে।
মাছের ব্যবসা। তো এই দোকানের নামটা জানেন দাদা? এটা ননভেজ সাগর দোকানের নাম। তো এখানে দাদা কি কি মাছ আছে একটু নামগুলো বলবেন তো, পটপট নামগুলো বলেন।
পাবদা মাছ, চিংড়ি মাছ, ইলিশ, রিটে, কাতলা, ভেটকি, পাবদা, পমফ্রেট, চিতল, রুই, আরো অনেক রকম মাছ ভেতরে আছে।
আচ্ছা, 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 আচ্ছা। চিতলের দাম কত? কত কেজি চিতলের?
চিতল 349 টাকা মার্কেটের সাথে।
রুই মাছের?
রুই মাছ হচ্ছে 149 টাকা।
এদিকে এটা,
রিটে মাছ আছে 350 টাকা, 349।
তারপরে
কাতলা মাছ 299।
ওটা,
পমফ্রেট 499 টাকা।
এটা
ইলিশ মাছ এটা দেখুন, 1.5 কেজি সাইজের ইলিশ, 1.5 কিলো সাইজের ইলিশ 1299 টাকা।
হ্যাঁ,
মার্কেট আছে 2400 টাকা, 1299 টাকা,
বলেন কি দাদা, এটা 1700-1800 নিচে পাওয়া যায় না মার্কেটে। আপনি
1299। আপনি কতটা দেবেন বলুন?
এটা ধামাকা অফার দিচ্ছেন কতদিন?
ধামাকা অফার 15ই আগস্ট থেকে 22শে আগস্ট অব্দি 7 দিন ধামাকা অফার।
শুনতে পেয়েছেন? 15ই আগস্ট থেকে 22শে আগস্ট পর্যন্ত ধামাকা ধামাকা অফার ননভেজ সাগরে। এবং এই যে এই যে
কি হচ্ছে দাদা, কি এত ভিড় কিসের?
হোলসেল প্রাইসে রিটেল করছি, সেরকমই ধরে নিতে পারো, বিনা পয়সায় পড়ে
বিনা পয়সা মাছ দিচ্ছ? বিনা পয়সায়? আচ্ছা, কত কত দাদা, কত?
এই পজ করো।
2400।